সুপ্রিয় শ্রোতা, আজ ৩১শে জুলাই বুধবার। আজকের সারাদিনের প্রধান প্রধান খবর নিয়ে রেডিও টুডের সংবাদ সংকলন জানিয়ে দিচ্ছি আমি মোহাম্মদ ইব্রাহিম। শুরুতেই দেশের সংবাদ। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সারা দেশে ছাত্র জনতার ওপর গণহত্যা, গণগ্রেপ্তার, হামলা, মামলা, গুম ও খুনের প্রতিবাদে আজ দেশের বিভিন্ন প্রান্তে মার্চ ফর জাস্টিস শীর্ষক একটি কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এর অংশ হিসেবে রাজধানীতে ঢাকা বিশ্ববিদ্যালয়, হাইকোর্ট ও সিএমএম কোর্টে বিক্ষোভ দেখিয়েছে শিক্ষার্থীরা। এই বিক্ষোভে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও বুয়েট, নর্থ সাউথ, ব্র্যাক ও বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের শতাধিক শিক্ষার্থী অংশ নেন। শিক্ষার্থীদের সঙ্গে কার্জন হল থেকে বিক্ষোভে যোগ দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের বেশ কয়েকজন শিক্ষক। এই আন্দোলনে আজ শিক্ষার্থীদের পক্ষে বিক্ষোভ করে সংহতি জানিয়েছেন আইনজীবীরাও। দুপুরের দিকে সুপ্রিম কোর্টের আইনজীবীরা বার ভবনের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করে আন্দোলনকারী শিক্ষার্থীদের পক্ষে বিভিন্ন স্লোগান দেন। এছাড়া পুরান ঢাকার নিম্ন আদালতে বিক্ষোভ করেছেন আইনজীবীরা। কর্মসূচিতে অংশ নেওয়া ৪ আন্দোলনকারীকে হাইকোর্ট প্রাঙ্গণ থেকে আটক করেছে পুলিশ। এ সময় আন্দোলনরত শিক্ষার্থীদের পুলিশের হাত থেকে বাঁচাতে গিয়ে আহত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের শিক্ষক শেহরিন আমিন ভূঁইয়া। ঢাকার বাইরে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, সিলেট, দিনাজপুর, ঠাকুরগাঁও, রাজশাহী সহ বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখিয়েছে শিক্ষার্থীরা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, কোটা সংস্কার ইস্যুতে সব দাবি মানার পরও দেশব্যাপী সহিংসতায় এতগুলো তাজা প্রাণ ঝরে যাওয়া কখনোই কাম্য ছিল না। বুধবার বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আগামী ৫ আগস্ট পর্যন্ত চলমান মৎস্য সপ্তাহের উদ্বোধন অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, আন্দোলনের নামে ধ্বংসাত্মক কর্মকাণ্ড শুধু দেশের ভাবমূর্তিই নষ্ট করেছে, অর্থনীতি ও দেশের ভাবমূর্তি বিনষ্টকারীদের বিচার দেশবাসী করবে। ছাত্রলীগের সাবেক নেতাদের মান অভিমান ভুলে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেছেন, কেন্দ্রীয় নেতাসহ সাবেক ছাত্র নেতাদের দায়িত্ব ভাগ করে দেওয়া হবে। এই পরিস্থিতিতে নেতাকর্মীদের দায়িত্ব পালনের বিষয়টি ভবিষ্যতে মূল্যায়ন করা হবে। বুধবার সকালে বঙ্গবন্ধু এভিনিউয়ে ছাত্রলীগের সাবেক নেতাদের সঙ্গে এক মতবিনিময় সভায় এসব কথা বলেন ওবায়দুল কাদের। আজকের এই মতবিনিময় সভায় ছাত্রলীগের সাবেক নেতাদের তোপের মুখেও পড়েন ওবায়দুল কাদের। অনুষ্ঠানের এক পর্যায়ে ওবায়দুল কাদেরের বক্তব্যের মাঝখানে হট্টগোল শুরু হলে কর্মসূচি শেষ না করেই তড়িঘড়ি করে সভাস্থল ত্যাগ করেন তিনি সহ আওয়ামী লীগের শীর্ষ নেতারা। কোটা সংস্কার আন্দোলনে সহিংসতার জেরে বন্ধ করে দেওয়ার প্রায় ২ সপ্তাহ পর অবশেষে খুলে দেওয়া হয়েছে Facebook সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমের ক্যাশ সার্ভার। বুধবার দুপুর ২টা থেকে ফেসবুকে ভিপিএন ছাড়াই প্রবেশ করা যাচ্ছে। এছাড়া মেটার মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সহ টিকটক, ইউটিউব সহ সবকিছুই সচল হয়ে গেছে। দেশের ১২টি সিটি কর্পোরেশন ও নরসিংদীর পৌর এলাকা বাদে আগামী রোববার থেকে খুলছে প্রাথমিক বিদ্যালয়। পরিস্থিতি স্বাভাবিক হলে ওই সব এলাকার স্কুলও খুলে দেওয়া হবে। আজ বুধবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে এ সিদ্ধান্তের কথা জানায়। ছাগলকাণ্ডে সমালোচিত জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মতিউর রহমান স্বেচ্ছায় চাকরি থেকে অবসর নিয়েছেন। বুধবার অর্থ মন্ত্রণালয়ের উপসচিব মকিমা বেগমের সই করা প্রজ্ঞাপন সূত্রে এসব তথ্য জানা গেছে। ছাগলকাণ্ডের পর মতিউর রহমানের অবৈধ সম্পদ অর্জনের খবর গণমাধ্যমে প্রকাশের পর জুলাই মাস থেকে তিনি আত্মগোপনে চলে যান।
উচ্চ আদালতের নির্দেশে রাজনৈতিক দল হিসেবে আগেই নিবন্ধন হারিয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী। এবার সরকারের নির্বাহী আদেশে দলটি নিষিদ্ধ হতে যাচ্ছে। আজ এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করার কথা রয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। এবারে বিশ্ব সংবাদ। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া নিহত হয়েছেন। ইরানের রাজধানী তেহরানে তাকে হত্যা করা হয়েছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম এই তথ্য নিশ্চিত করেছে বলে বুধবার এক প্রতিবেদনে জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস এর একটি বিবৃতি উদ্ধৃত করে প্রতিবেদনে বলা হয়েছে, তারা যে ভবনে অবস্থান করছিলেন তাতে হামলা চালানো হলে হানিয়া এবং তার একজন দেহরক্ষী নিহত হয়েছেন। আইআরজিসির বিবৃতিতে আরও বলা হয়েছে, মঙ্গলবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের অভিষেক অনুষ্ঠানে যোগ দিতে হানিয়া তেহরানে গিয়েছিলেন। এদিকে ইসমাইল হানিয়াকে হত্যার নিন্দা জানিয়েছেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। একই সঙ্গে ফিলিস্তিনিদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বানও জানিয়েছেন তিনি। এবারে খেলাধুলার খবর। প্রথম ম্যাচের হারে কিছুটা ব্যাকফুটে ছিল আর্জেন্টিনা। দ্বিতীয় ম্যাচে ইরাককে হারিয়ে ঘুরে দাঁড়ায় হাভিয়ার মাসচেরানোর দলটি। ফলে অলিম্পিক ফুটবলের কোয়ার্টার ফাইনালে উঠতে হলে গ্রুপ পর্বের শেষ ম্যাচে ড্রই যথেষ্ট, এমন সমীকরণ নিয়ে মাঠে নামে আর্জেন্টিনা। তার চেয়েও বড় ফল পেয়েছেন হুলিয়ান আলভারেজরা। থিয়েগো আলমাদা ও ক্লদিও এচিভেরির গোলে ইউক্রেনকে ২-০ ব্যবধানে হারিয়ে তারা স্বর্ণজয়ের পথে এক ধাপ এগিয়ে গেল, পা রাখল কোয়ার্টারে। রেডিও টুডে ৮৯.৬ FM এর আজ ৩১ জুলাইয়ের সংবাদ সংকলন এ পর্যন্তই। সবাইকে শুভরাত্রি জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ ইব্রাহিম।
Radio Today 89.6 FM.